হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পুকুরে মাছের আমি মূলত কোন ধরনের খাবার খাওয়াই থাকি মাছের, তো আপনারা দেখতে পাচ্ছেন একটা চারিতে আমি কিছু পরিমাণ গোবর নিয়েছি। তো গোবরগুলো ভালোভাবে দলা যেহেতু ছিল এইগুলা ভাঙার চেষ্টা করতেছি একটা নাটির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। তো তারপরে আমি এতে পাঁচ কেজির মতন পাঁচ কেজির মতো আমি যেহেতু সরিষার খোল দিলাম এবং আরও দেখতেছি ইউরিয়া সার পাঁচ কেজির মতন দেওয়ার পরে যেহেতু এখানে আমাদের ধানের গুঁড়া নিয়ে আমি পরবর্তীতে অ্যাড করব, আপনারা চাইলেও এখানে নালি গুঁড়ো অ্যাড করতে পারেন। তো এই সকল কিছু দেওয়ার পর ভালোভাবে আপনারা একটা নাটির সাহায্যে নেড়ে চেড়ে নেবেন যাতে ভালোভাবে সকল কিছু মিক্স হয়ে যায়। মিক্স হওয়া পর্যন্ত নাড়তেই থাকবেন। ভালোভাবে নাড়ার পরে আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে পানি দিয়ে মূলত দুই থেকে তিন দিন কমপক্ষে ডেকে রেখে দিতে হবে। চাইলে আপনারা প্রতিদিন একটু একটু নাড়তে পারেন, কারণ সব কিছু যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এই খাদ্যটি মূলত দিলে মাছের মাছ দ্রুত বৃদ্ধি হয় এবং আপনারা ভালো একটা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খাদ্যটি যেহেতু অল্প মূল্যে যেহেতু তৈরি করা যায়, তো আপনারা চাইলে চেষ্টা করতে পারেন এবং আপনাদের পুকুরে মাছের খাওয়াইতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশাই হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।